ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের 6টা সেঞ্চুরি, তার মধ্যে 3টাই মাহমুদুল্লাহ রিয়াদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের 4টা সেঞ্চুরি, তার মধ্যে একটা মাহমুদুল্লাহ রিয়াদের। এমন ক্রিকেটারকে আপনি কি দলের বাইরে রাখতে পারেন? বা যদি বাদ দেন তাহলে কত কথা হবে সেটা তো আমরা সবাই জানি। মুশফিকুর রহিম বাংলাদেশ জাতীয় দলের জন্য অনেক কিছুই করেছেন, তাকে কি বাদ দেয়া যায়? যায় না, কারণ তাকে বাদ দিলেও অনেক কথা হবে, সমালোচনা হবে। কিন্তু আপনার এখন কি মনে হয় 2017, 19 অথবা 23, সেখান থেকে 2025, একজনের বয়স 40 আর একজনের 37 অথবা 38, তাদেরকে কি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখে ভালো ফিল করছেন? বা তাদের যে রিফ্রেশ ছিল গত 1-2 বছর আগে বা 3 বছর আগে, সেটা কি এখন আছে? আমরা হয়তোবা 2 ম্যাচ দেখে নিশ্চিতভাবে বলতে পারি যে সেটা এখন নেই। যেভাবে আউট হচ্ছেন, যেভাবে দলকে বিপদে ফেলছেন, তাতে মনে হয় যে এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। ওই যে বললাম না যে আমরা সিদ্ধান্ত নিতে পারি না, নিলে হয়তো অনেক কথা হবে সেজন্য। তবে একটু চিন্তা করে দেখুন তো যে যারা এতদিন খেলেছেন তাদের সেই প্রসেসটা অথবা যে প্রেশার নিয়ে খেলেছেন, এখন দলের জন্য দেয়া অথবা সেই রিপ্লেস নিয়ে খেলা বা সেই তাড়না থাকা সম্ভব? আমার মনে হয় না। কারণ তাদের তো অনেক কিছুই করেছেন, অনেক ম্যাচ খেলেছেন। ওই যে নতুনরা আসলে যেভাবে আঁকড়ে ধরেন, ভালো কিছু করতে চান, প্রত্যেকটা বল হার্ডলি খেলতে চান, সেটা হয়তোবা তাদের মধ্যে এখন নেই, থাকার কথাও না। আমার মনে হয় এই দুই জায়গাতে অঙ্কন, সোহান অথবা লিটন দাস তারা থাকলে আর একটু উজ্জীবিত হতো দল, আর একটু বেশি তাড়না থাকতো দলের মধ্যে, আর একটু ভালো হতো বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ, বলতে পারেন যে তারাও তো ভালো করতে পারেনি, ভালো করতে পারবে না, কিন্তু আপনি যে অন্য দলগুলো দেখেন সেই জায়গাতেও কিন্তু পারফরম্যান্স অথবা সামনে কি হতে পারে সেটা মাথায় রেখেই করা হয়েছে। আমি নিজে একসময় খেলতাম, এখন আমার নিজের দুই একটা ইনজুরি আছে। আমি যখন 25-27-এ খেলেছি সে যেরকম ছিলাম, এখন নিশ্চিতভাবে সেরকম নেই, আমি সেরকম খেলতে পারি না। আমার একদিন খেললে আমার রেস্ট করতে হয়। বয়সটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা হয়তোবা খুবই দ্রুত অনেক স্কোয়াড করা হয়েছে, অনেকভাবে চিন্তা করতে হয়েছে, ভালো ক্রিকেটার নেই সেইভাবেই হয়তোবা করা যায়নি। তবে ভবিষ্যতে এই কাজটা করা যাবে না, সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে আমার মনে হয়। এবং ওই যে নামগুলো বললাম, অঙ্কন, লিটন, সোহান অথবা আরও যে কেউ আছে, তাদেরকে সুযোগ দেওয়ার সময় এসে গেছে। সেটা ঘরোয়া থেকে শুরু করা দরকার। হ্যাঁ, এমনটি আমি অসম্মান নিয়ে বলছি না, মুশফিক, মাহমুদুল্লাহ দুজনেই বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছুই দিয়েছেন, অনেক জায়গায় বাংলাদেশ দল লজ্জায় পড়তে পারতেন, সেখান থেকে বাঁচিয়েছেন। কিন্তু যখন আপনি ক্রিকেটের কথা চিন্তা করবেন, আপনাকে এরকম সিদ্ধান্ত নিতেই হবে। আপনি যদি আগের ম্যাচগুলোই দেখেন, মুশফিক দুইটা আউট দেখেন, অথবা রিয়াদকে যখন দরকার ছিল, বাংলাদেশ দল 5টা বোলার নিয়ে খেলছেন, যখন ডানহাতি অথবা বাঁহাতি ব্যাটসম্যান খেলছিল নিউজিল্যান্ডের, সেই জায়গাতে ব্রেক থ্রু দরকার ছিল, সেই জায়গায় কিন্তু চাইলেই মাহমুদুল্লাহ রিয়াদ বল করতে পারতেন, কিন্তু বল করেননি, বল করতে পারেননি, হয়তো বা বল করতে চাননি বা ব্যাক পেইন আছে যদি থেকেই থাকে, ব্যাক পেইন থাকলে যদি আপনি বল করতে যদি না পারেন, একটা অপশন যদি না থাকে, সেখানে সৌম্য বল করতে পারছেন না, সেখানে আসতে হয়েছে নাজমুল শান্তকে, নিজেকে বল করতে হয়েছে। আপনারা বলছেন হয়তো বা সমালোচনা করছেন, কিন্তু নাজমুল শান্ত হয়তো বাধ্য হয়ে এসেছেন, সেখানে রিয়াদের আশা করা ছিল, রিয়াদ তো আসতে চাননি বা পারেননি। যদি নাই পারেন, নাই চান, তাহলে দলে থাকার কি দরকার আছে বা দলে থাকার সেই অর্থ কি বহন করেন? আপনি নিজেও জানেন যারা মিডল অর্ডারে খেলেন তারা তো অলরাউন্ডার হন, যে কাজটা মিরাজ করেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ যদি অলরাউন্ডার নাই থাকতে পারেন তাহলে তাকে কেন দলে থাকতে হবে বা দলে রাখতে হবে, এটা একটা বড় প্রশ্ন। সেই ক্ষেত্রে আমরা তো ওইভাবে দলটা করতে পারি, মোসাদ্দেক সৈকত হতে পারে, হয়তো পারে অন্য কেউ, তাই না? সেভাবে দলটাকে আমরা আগে থেকে বিল্ড আপ করতে পারি। আমার মনে হয় এই বিষয়গুলো যখন চিন্তা করতে বসবেন বা চিন্তা করার দরকার আছে, তখনই মনে হয় আপনি বুঝতে পারবেন যে দলটা কোন দিকে এগোচ্ছে। অন্য দলের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এই ছোট বিষয়গুলো, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন, আইসি ট্রফি খেলবেন, সেখানে ছোট্ট ছোট বিষয়গুলো যদি মাথায় না রাখেন তাহলে কখনোই ভালো করা যাবে না। আমার মনে হয় মুশফিক এবং মাহমুদুল্লাহকে নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।